নমস্কার বন্ধুরা, Rannar Tithi চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কথায় বলে মাছে ভাতে বাঙালি, আর বাঙালির দিন মাছ ছাড়া অসম্পূর্ণ। তাই আজকে রান্না করতে চলেছি কাতলা মাছের ঝাল। আজকের রান্নাটা করার জন্য লাগছে কাতলা মাছ, নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, সর্ষে, পোস্ত, তিল, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ফোড়নের জন্য কালো জিরে, নুন, হলুদ, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি। এই কটি উপকরণ দিয়ে আজকে আমি রান্না করব কাতলা মাছের ঝাল। এবার আমি রান্নাটা শুরু করছি। রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে এটা নামিয়ে নেব। মাছগুলো ভেজে কড়াই থেকে তুলে নিয়েছি। এবার মিক্সিতে সর্ষে, পোস্ত, তিল এগুলো বেটে নেব। এবার মাছ ভাজার তেলেই কালো জিরেটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এতে সর্ষে, পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেব। আর দেব সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এতে জল দিয়ে দেব। এবার এতে জল দিয়ে দেব।
জল দিয়ে মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নেব। সর্ষে বেশিক্ষণ কড়াইয়ে নাড়াচাড়া করলে তেতো হয়ে যেতে পারে, তাই বেশিক্ষণ সর্ষেটা কষানো যাবে না। সর্ষের ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার কড়াইয়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পরেও ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার এতে আমি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর সামান্য সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে এর স্বাদটাই বেড়ে যায়। ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল সব কিছু দেওয়ার পর ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এইভাবেই তৈরি হয়ে গেল কাতলা মাছের ঝাল।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এক একটি লাইক ও কমেন্ট আমার জন্য শক্তি। আশা রাখি পাশে থাকবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।